বাসে আমরা চলে আসছি। এটা হচ্ছে তিশা। আজকে আমরা ঢাকা laksam থেকে ঢাকা রওনা দিছি। সাইনবোর্ডটা আমি বোর্ডটা আমি নেমে তারপর দিচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে না। আমরা এখন গৌরীপুর laksam থেকে আমরা ফুল লোড করে আসছি। ফুল লোড ফুল লোড করে আসা। তিনশো টাকা করে টিকিট, দুইশো তিরিশ টাকার টিকিট তিনশো টাকা, সত্তর টাকা বেশি। সে সত্তর টাকা বেশি হয়েছে, তারপরও মানুষ দিয়েছে, অসুবিধা নাই, যেহেতু ওরা ফিরতে আসার সময় কম যাত্রী পায়। এবং বনাট ড্রাইভারের পাশে ফুল মানে প্যাকেট করার, কিন্তু ওরা আবার কুমিল্লা বিশ্ব রোডে এসে সাতজন লোক উঠাইছে, যাদেরকে এই মাঝখানে লাইনে দাঁড়া করা রাখছে, মাঝখানে লাইনে মাঝখানে লাইনে দাঁড়া করা রাখছে ওদের। এই হলো পরিস্থিতি। এখন ওদেরকে বলছিল দাওয়াত, এই যে দাওয়াত গৌরীপুরে এসে সিট দিবে, বাট তিনজন নামছে, দুইজন, বাকি তো পাঁচজন দাঁড়ায় আছে। ওরা যখন এই কথাটা বললো, আমাদের যে ছেলেটা একটু আগে ছবি দেখালাম কালো করে, সে হচ্ছে এটার হেল্পার, সে কি করলো, তাদের গায়ে হাত তুললো। ওরা আবার হাত তুলছে, প্রথমে শুরু করছে। এই হলো পরিস্থিতি। তিশার মানে তিশার অনৈতিক কার্যক্রম চলমান চলছে। কেউ আসলে কেউ আসলে বলার মতো নাই, ঠিক আছে। কেউ আসলে ওদেরকে কন্ট্রোল করতে পারছে না লাকসামে একক হওয়ার কারণে। এভাবে সাতজন লোক বেশি লাইনে দাঁড়ায় উঠলেও সবার ঘাড়ের উপরে দাঁড়ায় আছে। তার মধ্যে আবার হচ্ছে কন্ডাক্টর, ওরা যখন বকলো যে আমরা সিট দাও, তাদের গায়ে হাত তুললো, তারা হয়তো মারছে। এর পরবর্তীতে পরে আবার যিনি কন্ডাক্টর নিয়ে এসে সমাধান করলো। এই হলো টোটাল বিচার সমাধান আমরা কিভাবে পাবো, আপনাদের কাছে লাকসামবাসীর কাছে আমরা বিনীত নিবেদন করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।